বন্ধুরা, আমি আজকে চিংড়ি মাছ দিয়ে ওল আর আলুর তরকারি করব। তার জন্য আমি ওল আর আলুটা ভেজে নিয়েছি। ওলকপিটা, ওলকপি না, এটা ওল। আর চিংড়ি মাছটা তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। আমি এখানে মশলা করেছি আদা, জিরে, ধনে, টমেটো দিয়ে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একদম শর্টকাটে রান্না, যাদের খুব তাড়াতাড়ি দরকার শর্টকাটে এইভাবে রান্না করে নেবে। রান্নাটা ভালো হয়, খেতে টেস্টও হয়, শর্টকাটে হয়েও যায়। এবার আমি মশলাটার সাথে আলু আর ওলটা ভালো করে কষিয়ে নেব। আমি চিংড়ি মাছটা তুলে নিয়ে নিই, তোমরা চাইলে চিংড়ি মাছটা তুলে রাখতে পারো, আমি তুলে নিয়ে নিই। আমি এখন অল্প একটু জল দিয়ে দেবো, মিক্সি ধোয়া জলটা দিয়ে একটু কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। সবই ভাজা আছে, বেশি জল লাগবে না, মাখা মাখা করব। আমার আলু ওলের তরকারি হয়ে গেছে। এবার আমি হাফ চামচি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে এবার আমি নামিয়ে নেবো। ঝোলটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা মাখা মাখাও হয়েছে, আমি খুব বেশি ঝোল রাখিনি। এবার নামিয়ে নেব। আমি ঢেলে নিয়েছি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকে রাখছি, কালকে আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।